প্রিয় দর্শক, আজকে আপনাকে দেখাবো Super Star Diana ফ্যান কিভাবে সেট আপ করতে হয়, নতুন ফ্যান। তো প্রথমে এগুলো বের করবেন, যা যা বের করার বের করবেন। তারপরে এই ডান্ডাটা নেবেন হাতে। নেওয়ার পরে এই যে দেখেন, এটা এটার ভিতরে এভাবে লাগানো ছিল, আমি খুলে ফেলছি। এই যে এভাবে কান ধরায়া এই যে এইভাবে লাগানো ছিল, আমি খুলে ফেলছি। এটা এটা এখন দরকার না, এটা পরে লাগাবো আমি। তো এই অংশটা, এই যে লেখা অংশটা, এটা নিচে থাকে। দেখেন লেখাগুলো আবার উল্টায় দিয়েন না, লেখাটা নিচে থাকবে। এই যে এটার মতো এটা মিলে গেছে, অর্থাৎ এটা এইভাবে দিব। অর্থাৎ এই যে একটা কাজ শেষ, আর একটা কাজ করে ফেলি। এই যে দেখেন আর একটা এই যে এইভাবে থাকবে, অর্থাৎ এই কাজটাও আমি করে ফেলি। এই যে এটাও শেষ, অর্থাৎ এই দুইটা কাজ হয়ে গেছে আপনার। এখন যেটা করবেন আপনি, এই অংশে কাজ করবেন, এইগুলো সব উপরে দিয়ে দিবেন আপনি, বাস। এটা দিয়া দেওয়ার পরে আপনি দেখেন এই দুইটা তার এটার ভিতর দিয়ে প্রবেশ করা উপরে নিয়ে যাবেন। নিয়ে যায়া আপনি এই যে এটা দিয়ে বের করবেন, এটা দিয়ে আপনি বের করবেন এই তারটা। তো আসেন তারটা বের করে ফেলি, দুইটা তার একসাথে দিয়ে দিই, তাহলে সহজেই চলে যাবে। এই যে দুইটা তার চলে যাচ্ছে খুব সুন্দর করে। হ্যাঁ, তো তার দুইটা আমি এদিক দিয়ে বের করতে গেলে একটু কষ্ট হবে, কিন্তু বের করা যাবে। আচ্ছা, এই যে বের করা সহজ হয়ে গেছে। তো এটা অনেকে উপর দিয়ে বের করে না, এটা এদিক দিয়ে বের করবেন। এই জায়গাটা দিছে এই তারগুলো আনার কারণ বের করার জন্য। একটা বেরিয়ে গেছে, কালোটা আমি আরো ভিতরে দিয়ে নিই প্রয়োজনে, অর্থাৎ কালো তারটা, এই যে কালো, এই যে কালো তারটা এইভাবে এদিক দিয়ে বের করবেন, অর্থাৎ দুইটা তারই বের হয়ে গেছে। আপনার আরেকটা কাজ কমে গেছে। এখন আপনি এই এই যে এই যে এটা যদি এই পাশ দিয়া দেন, তাহলে এটা দিবেন আপনি আরেক পাশ দিয়া, এটা একদম উপর দিয়া বের করবেন। এটা বের করার পরে এই দুইটা তার যদি এই পাশ দিয়া দেন, এটা আগে লাগাবেন, দুইটা দুই পাশে দিয়া এই যে লাগাচ্ছি, অর্থাৎ এই যে হয়ে গেছে ফিটিং। ফিটিং হয়ে গেলে আপনার কাজ কি, এই যে এই যে শেষ। আপনি এখানে একটা নাট দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি এটা অবশ্যই টাইট দিবেন, এটা তো আবার বলতে হবে না, আপনি নিজেই বুঝেন। আর এটা যেহেতু এখানে ছিল, এটা টাইট দেওয়ার পর আপনি দিয়ে দিবেন। আমি এখনই দিয়ে দিতেছি ভিডিও করার স্বার্থে, আপনি পরেও দিয়ে দিতে পারবেন, তো মনে করে দিয়ে দিবেন আর কি, বুঝছেন না? এটা দিলে ঘুমানোর সময় আর দুশ্চিন্তা হবে না। এই যে এটা হয়ে গেছে, অর্থাৎ নাট আর খুলবে না। আর এটা দিয়া এই যে টাইট দিবেন, এই যে এভাবে, মানুষকে তো টাইট দেওয়া যায় না, এটা টাইট দিবেন, এটা টাইট দিবেন, খুব যতক্ষণ মনে চায় টাইট দিবেন। টাইট দিতে দিতে একবার ফ্যাস কাটতে লাগবেন, তাইলে আর ফ্যান ঘুরতো না আর কি, আবার নতুন করে ফ্যান আনতে হবে। এটা টাইট দিলেন, পর্যাপ্ত পরিমাণে দিছি, আর প্রয়োজন মনে করতেছি না, এনাফ, এটা হয়ে গেছে মনে করেন। এখন এই যে জিনিসটা বাঁকা হয়ে রয়েছে, এটাকে আপনি কি করবেন, এটাকে এভাবে রাখবেন না, এই যে এখান থেকে না, এটা এই যে খুলবেন এখান থেকে। এটা খোলার পরে আপনি এই জিনিসটা, এই যে সেফটি রূপ কয়টারে নিরাপত্তা দিব আর কি, এটা হচ্ছে নিরাপত্তা। আচ্ছা, এটা দেখেন আমি লাগাচ্ছি, এটা এখানে আমি ফিটিং করে দিচ্ছি। হ্যাঁ, এই তো হয়ে গেছে। এটা এটাও আপনি টাইট দিয়ে ফেলছেন, আপনার কাজ শেষ। এটা দিয়ে আমি দিলাম, অথবা আপনি নর্মাল দিয়ে দিতে পারেন। এটা দিয়ে দিলে বড় জিনিস তো, বড় জিনিস দিয়ে দিলে শক্ত হয় বেশি, এত টাইটের প্রয়োজন নাই। এখন আপনি যেটা করবেন, এই যে এটা বের হয়ে গেছে আপনার, বুঝতে পারছেন? এটা বের করবেন উপর দিয়া, অথবা হ্যাঁ এটা উপর দিয়ে বের করবেন, কোনো অথবা নাই, সাইড দিয়েও বের করতে পারবেন চাইলে, কিন্তু আমি যেহেতু উপর দিয়ে বের করে ফেলছি, উপর দিয়ে বের করবেন আপনি। এটাকে এখন এই যে এটার কাজটা শেষ, এটার কাজটা যেহেতু শেষ, আমি এটা ইচ্ছা করলে এই যে এভাবে দিয়ে দিতে পারবো, তবে এমনভাবে দিব যেন এটা কি হয়, একটু সোজা হয়, আঁকা বাঁকা না হয়। যদিও এটা আঁকা বাঁকাই হবে, এরপরও দেখি একটু তারটাকে একটু বাঁকা করে এই যে দিয়ে দিলাম। আপাতত এটা থাক না এখানে, এটা তো আর আমাকে প্যারা দিচ্ছে না। আমি যেটা করলাম, অর্থাৎ এই তার এটা আমি আগে দিয়ে নেওয়া দরকার ছিল নিচে।
বন্ধ। অর্থাৎ এই যে এই দুইটা এই দিক দিয়ে বের করছেন, এটা এই দিক দিয়ে বের করছেন, এই যে সুপারস্টার লেখা, এই যে আমি ঘুরাই দিলাম, এটা এখানে থাকবে, পরিমাণ মতো রাখবেন। আর এই যে এই তারটা যখন আপনি ইয়ে করবেন, এটা ওই রডের দিক দিয়ে ঘুরায় আইনা আবার এই যে এই জায়গায় বসায় দিবেন, বসায় এটা লাগায় দিবেন, শেষ আপনার ফ্যান ফিটিং। এখন শুধু আপনি ওই জায়গায় টানাবেন। এই জিনিসটা এই জিনিসটা এখানে লাগবে, এখানে আমি লাগাবো। অর্থাৎ এটা আগে আমি যদি ওই জায়গায় ঝুলানো থাকে তাহলে পাখা নিয়ে আমি ওই জায়গায় এভাবে ফিটিং করে দিব, শেষ আমার কাজ। আর পাতা পাতা আপনার বাচ্চারে দিবেন ফিটিং করতে, বুঝছেন ভাই? ফাতা আপনি কি ফিটিং করতে, ফাতা বাচ্চারে দিবেন, উল্টা চাইলেও ফিটিং করতে পারতো না, ফাতা ফিটিং করবেন, পারবেন না ভাই? Thank you.